নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। আজ শুভ রথযাত্রা। আমরা জানি যে আমাদের সর্বত্র সমুদ্র জায়গায় এই রথযাত্রার যে বিশেষ অনুষ্ঠান সেটি কিন্তু হবে। বিশেষ করে আমাদের পুরীতে বা আমাদের ramkrisnomission সর্বত্রই এই রথযাত্রার বিশেষ যে অনুষ্ঠানটি সেটি কিন্তু হচ্ছে। এবং আজ এই সুন্দর এবং পবিত্র একটি দিনে আমরা প্রত্যেকেই খুব উদ্গ্রীব যে আজকে আমরা ভগবান জগন্নাথের রথ টানবো। কিন্তু তার আগে এই ভাবনাটা হওয়া উচিত, যেটি বারবার ধরে আমরা মহাপুরুষদের মুখে শুনি, এই যে রথযাত্রা উৎসব, এই যে রথ টানবো, এইটি উদ্দেশ্য নয়। উদ্দেশ্য কি? যার নামে আজকের এই অনুষ্ঠান, মহাপ্রভু জগন্নাথ সুভদ্রা বলরাম। এই জগন্নাথ দেবের যে মহিমা, যেটি শ্রী শ্রী মা বলছেন যে পুরীতে আজকে হাজার হাজার মানুষ রথ টানছে, তাহলে হাজার জীবনে শান্তি বা মুক্তি লাভ করবে? তা কিন্তু নয়। কেন নয়? তার কারণ হচ্ছে এই যে আজকে আমরা বলছি যে রথযাত্রা, তার মানেটাই হচ্ছে যে আজকের এই বিশেষ দিনে আমরা যতক্ষণ না আমাদের সেই ভগবান জগন্নাথকে আমরা হৃদয়ের মধ্যে ধারণ করছি, আমরা যাই কিছু করি না কেন, আমরা কিন্তু পরিপূর্ণতা পেতে পারি না। আজকে রথযাত্রা মানে আমরা যাব, জিলিপি পাঁপড় খাবো, রথ টানবো, আমরাও করব, কিন্তু মেন যে উদ্দেশ্য সেটি কি? প্রভু জগন্নাথ যিনি রথে অবস্থিত, সুভদ্রা বলরাম, তিনি আমাদের হৃদয় মধ্যে আছেন এবং আমাদের সর্বদা বলছেন যে আমাদের অন্তরটি যেন শুদ্ধ হয়, পবিত্র হয়, সেইটি কিন্তু প্রভু জগন্নাথ দেব বারবার ধরে কিন্তু সেই কথাটি বলছেন। আজ এই রথযাত্রার আমরা একটু জগন্নাথ দেবের একটু লীলা চিন্তন করব, অর্থাৎ এই রথযাত্রার দিনে তিনি কেমন থাকতেন, কিভাবে থাকতেন ইত্যাদি। সেই লীলা চিন্তনের মাধ্যমে আমরা প্রভুকে আজকে কিছুটা স্মরণ মনন করব। আমরা প্রথমেই প্রণাম মন্ত্র দিয়েছিলাম। বলছেন, নিত্য পরমাত্মা যিনি নীলাচলে বাস করেন। এই যে আমাদের প্রণাম মন্ত্রেই আমরা বললাম, নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ।
অর্থাৎ নিত্য পরমাত্মা যিনি নীলাচলে বাস করেন, সেই বলদেব, সুভদ্রা ও জগন্নাথকে প্রণাম। প্রাচীন যুগে একটি প্রচলিত পূজা, বিখ্যাত পূজা আমরা বলতে পারি এই রথযাত্রা। এই যে আজকের যে রথযাত্রা, যে অনুষ্ঠানটি আমরা একটু পরে সবাই যাব বিকেলের দিকে। আজকে আমাদের রামকৃষ্ণ মিশনেও সারাদিন অনুষ্ঠান হচ্ছে, বিশেষ করে bolorammondir এ। আপনারা প্রত্যেকেই জানেন রথযাত্রার বিশেষ যে অনুষ্ঠানটি হচ্ছে, সেখানে আমাদের সকাল থেকেই পুজো অর্চনা, পুষ্পাঞ্জলি ইত্যাদি ইত্যাদি, বিকালবেলা রথ টানা হবে, সর্বত্র মাহেশের রথ বেরোবে ওদিকে সবকিছু। তো এই যে রথের যে চিন্তা ভাবনা বা যে রথযাত্রাটা আমরা ছোটবেলা থেকে দেখে এসছি, এটি কিন্তু খুব প্রাচীন পূজা। পুরীতে যুগ যুগ ধরে মানুষ যেভাবে আনন্দ পেয়ে আসছে তার তুলনা পাওয়া ভার। জগন্নাথ দেবের লীলা চিন্তন উপনিষদ থেকেই কিন্তু এই রথের চিন্তা এসেছে। এই যে আজকে যেটা আমরা আলোচনা করছি যে জগন্নাথ দেবের লীলা চিন্তন, এটি কিন্তু আমরা উপনিষদ থেকে সেইটি কিন্তু আমরা পাই। কঠ উপনিষদে বলছে আত্মানাম রথিনাম বৃদ্ধি শরীনাম রথ মে বেতা, অর্থাৎ আমাদের এই যে শরীর, এইটি যেন রথ, এবং এই রথের মধ্যে রতি হচ্ছে সেই আত্মা। তাহলে এই যে চোখ, কান, এগুলো হচ্ছে যেন সেই ঘোড়া। আমাদের প্রত্যেকটির শরীর এক একটি রথ, এই রথের মধ্যেই প্রভু জগন্নাথ দেব বসে আছেন। আমাদের কল্পনা করতে হবে আমাদের এই যে শরীর, এই শরীরটা যেন একটি রথ। এই যে চোখ, এই যে নাক, এই যে কান, এই যে হাত ইত্যাদি, এগুলো যেন ঘোড়া। কেন? এগুলো অনবরত বাইরের দিকে ছুটে বেড়াচ্ছে। বাহ, আজ রথ, একটু গরম গরম জিলিপি পাঁপড়। প্রথমেই মনটা জিলিপি আর পাঁপড়েতে চলে গেল প্রত্যেকের, আমারও। আর পার্সোনালি আমি জিলিপি আমার প্রচণ্ড প্রিয় খাদ্য, মানে আমি ভালোবাসি আর কি, বেশি খেতে পারি না, বাট একটু হলেও। তার মানে এই যে মনটা জিলিপিতে যাচ্ছে, তার মানে কি জিহ্বাটা চাইছে জিলিপির স্বাদটা গ্রহণ করতে। এই যে চোখ, কান, জিহ্বা, ত্বক, এগুলো হচ্ছে এক একটা ইন্দ্রিয় বা ঘোড়া। এগুলো সবসময় বাইরের জিনিস ভোগ করতে চাইছে। এই দেহটা কি? আমাদের এই যে দেহ, এটা হচ্ছে এক একটি রথ। রথের মধ্যে উপবিষ্ট কে আছেন? রথের মধ্যে উপবিষ্ট আছেন আত্মা, অর্থাৎ সেই প্রভু জগন্নাথ দেব। আজকে যখন আমরা বিকেলবেলায় রথ টানতে যাব, আমরা কি দেখব?
আমরা দেখব যে সুন্দর একটি রথ, তাকে ফুল, আমরা আমাদের ছোটবেলায় দেখেছি আম পাতা দিয়ে আমরা রথ সাজাতাম, আম পাতা, ঝাউ গাছ, ফুল ইত্যাদি ইত্যাদি নিজের হাতে আমরা প্রত্যেকে রথ সাজিয়েছি। এখন তো অনেক বড় বড় রথ তিনতলা চারতলা বেরিয়ে গেছে, আরো অনেক সুন্দর করে সাজানো হচ্ছে, রথের মাধুর্য যেন বেড়ে যাচ্ছে। কিন্তু যার জন্য রথটাকে সাজানো তিনি কে? মধ্যমণি হয়ে বসে আছেন ভগবান জগন্নাথ দেব। জগন্নাথ দেব যদি না থাকতো ওই তিনতলা রথের কোনো যেন মূল্য থাকতো না, মূল্যহীন হয়ে যেত, তাই তো? ওই ফুল বলুন, পাতা বলুন, যাই দিয়ে আমরা রথটা সাজাই না কেন, সেটি পুরো অর্থহীন হয়ে যেত। আমাদের জীবনেও, আমাদের মনুষ্য জীবনেও, আমাদের এই যে শরীর, এই শরীরের মধ্যে মধ্যমণি হয়ে বসে আছেন সেই আত্মা। তিনি যদি না থাকতেন তাহলে এই দেহ, এই সব কিছু, এই আজকের সকাল সমস্ত বৃথা হয়ে যেত, নষ্ট হয়ে যেত। সেজন্য বলছেন যে কথাটি খুব সুন্দর, আত্মানাম রথিনাম বৃদ্ধি শরীনাম রথমে বেতা। আমাদের এই শরীরটি রথ, আর এই রথের মধ্যমণি হচ্ছেন সেই আত্মা, এবং চোখ কান নাক এগুলো হচ্ছে যেন ঘোড়া। আমাদের প্রত্যেকটা মানুষের এই শরীর এক একটি রথ, এই রথের মধ্যেই বসে আছেন প্রভু জগন্নাথ দেব। বলছেন তাহলে আমি আমি করছি ইন্দ্রিয়গুলো, বুদ্ধি হচ্ছে সারথি, মনটি হচ্ছে লাগাম। রথের মধ্যে যিনি বসে আছেন তাকে বামুন বলা হয়। যখনই বলছি আমার দুঃখ কষ্ট যন্ত্রণা সব আমিটাই কিন্তু এই দেহ রিলেটেড, আত্মাকে কিন্তু স্পর্শ করতে পারছে না। যেটা ঠাকুর খুব সুন্দর কথামৃতে বলছেন, উনুন জ্বালালে দেশে ঘরে যখন উনুনে রান্না হয় ধোঁয়া হয়, সেই ধোঁয়াটা দেওয়াল, আশেপাশের দেওয়ালকে নোংরা করে, আকাশের কিন্তু কোনো ক্ষতি করতে পারে না। সেরকম আমাদের এই যে যেটা রথ আমরা যেটা দেখছি, সেইটি এই যে আমাদের যে মন, ইন্দ্রিয়, এগুলো সব আমাদেরকে কষ্ট দিচ্ছে, আমাদের শরীরকে, কিন্তু আত্মাকে ছুঁতে পারছে না। বুদ্ধি হচ্ছে সারথি, মনটি হচ্ছে লাগাম। রথের মধ্যে যিনি বসে আছেন তাকে বামুন বলা হয়, অর্থাৎ জগন্নাথ দেব। বামুন মানে জগন্নাথ দেবকে বামুন বলা হয়। জগন্নাথ দেবকে সংক্ষেপে বামুন বলা হয় কারণ তিনি সকলের আত্মা, অর্থাৎ সকলের মধ্যেই তিনি বসে আছেন আত্মা হয়ে। আজকের যে রথ, যাকে নিয়ে আজকের আমাদের আনন্দ, সেই প্রভু জগন্নাথ দেব তিনি যেন বসে আছেন সকলের মধ্যে বামন হয়ে।
যদি আমরা রথে অবস্থিত প্রভু জগন্নাথকে একবার দর্শন করতে পারি তাহলে পুনর্জন্ম না বিদ্যতে। আজকে তো রথযাত্রা, আমরা প্রত্যেকেই চাইছি যে আজকে আমরা রথ টানবো, ছোট থেকে বয়স্ক প্রত্যেকটা মানুষ আজকে আমরা উদ্গ্রীব হয়ে আছি যে আজকে আমরা রথ টানবো। বলছেন এই প্রভু জগন্নাথ দেবকে যদি একবার আমরা দর্শন করতে পারি তাহলে আমাদের আর পুনর্জন্ম হবে না। আমাদের মনে প্রশ্ন হবে যে আচ্ছা, আমরা তো আজকে অনেকেই করব, অনেকেই রথ টানবো, এই যে bolorammondir, বিকেলবেলা বহু ভক্ত মানুষ যাবেন, রথ টানা হবে, সবকিছু হবে, তাহলে এখানে আমাদের তাহলে আমাদের কারোর পুনর্জন্ম হবে না? এটা আমাদের মনের মধ্যে প্রশ্ন। শাস্ত্রকারও তাই বলছেন যে যদি একবার রথে উপবিষ্ট জগন্নাথ দেবকে দর্শন করি তাহলে আর পুনর্জন্ম হবে না। শ্রী শ্রী মা যখন পুরীতে জগন্নাথ দেবকে দর্শন করতে যান, আপনারা সেই ঘটনাটা জানেন যে মা অবাক, বাবা এত মানুষ রথ টানছে, এত মানুষ মুক্তি লাভ করে যাবে। মা তো ভীষণ অবাক যে পুরীতে এত মানুষ গেছে, রথ টানছে, এত সকলে মুক্তি লাভ করবে। পরে মায়ের মনে হলো না, সবাই মুক্তি লাভ করবে না। ওই যে বললাম, যারা জগন্নাথ দেবকে একদম আত্মারূপে দর্শন করেছেন, অর্থাৎ যিনি ভাবছেন যে এই যে রথে উপবিষ্ট মধ্যমণি জগন্নাথ দেব তিনিই আসল, তিনি যদি না থাকেন রথের কোনো মূল্যই নেই, সে যত বড় দামি রথই হোক, তিনি আছেন বলেই এ রথ মূল্য বা রথের একটা মাধুর্য, ঐশ্বর্য, সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। জগন্নাথ দেবকে যদি রথে না বসানো যায়, এ রথটা মূল্যহীন হয়ে পড়ে। সেই প্রভু জগন্নাথ দেব আমাদের প্রত্যেকের হৃদয়ের মধ্যে আত্মারূপে আছে। সেই আত্মাকে আজকে আমরা বাইরে থেকে দর্শন করছি। এই বোধটা বোধে বোধ যতক্ষণ না আমাদের হচ্ছে, আমরা বছরে বছরে রথ টানবো, কিছুই আমাদের হবে না। সে বোধে বোধটা করতে হবে। তাই শ্রী মা কি বলছেন যে পুরীতে এত হাজার হাজার মানুষ রথ টানছে, কিন্তু সকলে মুক্তি লাভ করবে না। করবে যাদের ওই বোধে বোধটা হয়ে গেছে যে এই যে রথে উপবিষ্ট যিনি মধ্যমণি, তিনি আর কেউ নন, আমারই আত্মা।
আমারই আত্মা এ রথে উপবিষ্ট প্রভু জগন্নাথ দেব বা আমাদের ইষ্ট বা গুরু যাই বলি না কেন, তার কাছে যদি আমাদের দেহ, মন, বুদ্ধি, অহংকার প্রভৃতি অর্পণ করতে পারি, তিনি তখন আমাদেরকে সদ্বুদ্ধি প্রদান করেন এবং বুঝিয়ে দেন এই জগন্নাথ ছাড়া রথটা যেমন মূল্যহীন, সেই রকমই ভগবান ছাড়া আমাদের জীবন, আমাদের শরীর, আমাদের বুদ্ধি, আমাদের মন, আমাদের অহংকার সবটাই মূল্যহীন। তিনি আছেন বলেই আমরা আছি। তিনি যদি বেরিয়ে যান, কি বলি, দেহ থেকে ওই একটা ডেড বডি পড়ে আছে, ওকে ছুঁয়ো না, তার মানে সেই ভগবান বেরিয়ে গেছে ওর শরীর থেকে। এখনো আমাদের শরীরের মধ্যে সেই ভগবান আছেন। এই যে আজকে যখন আমরা রথ টানতে যাব, আমরা প্রত্যেকে ছোটরাও এই বোধে বোধটা হওয়া দরকার। আমাদের মধ্যমণি জগন্নাথ দেব এই রথের মধ্যে বসে আছেন, আমরা রথ টানতে এসেছি এবং তিনি আমাদের প্রত্যেকটা প্রাণীর হৃদয়ের মধ্যে আত্মা রূপে বিরাজমান। সেই জগন্নাথ দেবকে আমার যেইটুখানি আছে, শরীর, মন, বুদ্ধি, অহংকার সবটা যেন বিসর্জন দিতে পারি বা অর্পণ করতে পারি, কারণ তিনি আমাদের একমাত্র আত্মস্বরূপ। তিনি যদি না থাকেন এই দেহ, মন, বুদ্ধির এর কোনো মূল্য নেই। আজ রথযাত্রা, আমরা সবাই রথ টানব। তাহলে কি সবারই মুক্তি হবে? না। যিনি শুধুমাত্র জগন্নাথ দেবকে ভালোবাসেন তিনিই শুধু মুক্তি লাভ করবেন। এই যে একটু আগেই আমরা উদাহরণটা দিলাম, সেইটি। জগন্নাথের ভক্ত ছিলেন রঘুবর দাস, আমরা এই গল্পটি জানি। তিনি একদিন প্রখর রোদে বসে জগন্নাথের ধ্যান করছেন। উড়িষ্যার রাজাও জগন্নাথ দর্শন করতে এসেছেন। রাজা এই প্রখর রোদে সবাইকে ছাতা দিয়ে সেবা করছেন, যে এই এত গরমে রোদ্দুরে সবাই জগন্নাথ দেবের ধ্যান করছে, জগন্নাথ দেবের মন্দিরে বসে, এরা বড় কষ্ট পাচ্ছে। তো উড়িষ্যার রাজা সবাইকে একটা করে ছাতা দিচ্ছে মাথার উপর। তো রঘুবরের মাথাতেও একটি ছাতা ধরলেন। রঘুবর দাস হচ্ছে জগন্নাথ দেবের পরম বন্ধু, ভক্ত, খুব ভালোবাসেন। তো এরকম রাজা রঘুবরের মাথাতেও একটা ছাতা ধরলেন। কথামৃত ঠাকুর বলছেন, সাধু সঞ্চয় করবে না। রঘুবর ভাবছেন ছাতাটা মাথার উপর থাকলে বারবার মনটা ছাতার দিকে যাবে। তিনি বারবার ছাতাটা ফেলে দিচ্ছেন যে আমি জগন্নাথ দেবের ধ্যান করছি, চিন্তা করছি, যাকে ভালোবাসি তার কথা বাদ দিয়ে সমস্ত মনটা ওই ছাতার দিকে চলে যাবে।
রাজা দেখতে পেয়ে আবার তাকে নতুন একটা ছাতা দিচ্ছেন। উনি বিরক্ত হয়ে ছাতাটা ফেলে দিতে যাবেন, এমন সময় দেখেন জগন্নাথ দেব তার সামনে দাঁড়িয়ে আছেন। তখন তিনি আনন্দে চিৎকার করে বলে উঠলেন, আমাকে রোদ থেকে বাঁচানোর জন্য তোমার এত চেষ্টা। অর্থাৎ রাজা সবাইকে একটি করে ছাতা গিফট করছেন, রঘুবর দাসকেও করছেন। রঘুবর দাস বারবার সে ছাতাটা ফেলে দিচ্ছে, বলছে না, এরকম ভাবে মাথার কাছে ছাতা ধরলে সমস্ত মনটা ওই ছাতার দিকেই চলে যাবে। তখন বারবার ধরে মনে হবে যে আমি তো ভগবানের চিন্তা করতে আসিনি, আমার মনটা তো ছাতার সাথে জুড়ে আছে। এ কথাটা বারবার ধরে মনে আসলে আমাদের ভগবানের চিন্তা হবে না, ছাতার চিন্তাই হবে। তখন জগন্নাথ দেব আর থাকতে পারলেন না, তিনি তখন রঘুবর দাসকে দেখা দিলেন। দেখা দিয়ে সামনে দাঁড়িয়ে আছেন। তখন রঘুবর দাস আনন্দে চিৎকার করে বলে উঠলেন, আমাকে রোদ থেকে বাঁচানোর জন্য তোমার এত চেষ্টা। একবার জগন্নাথ দেব রঘুবরকে বলছেন যে কাঁঠাল চুরি করে এনে খাওয়াবে। রঘুবর বলছেন না, তিনি চুরি করতে পারবেন না, তুমি বলো আমি তোমার জন্য ভিক্ষা করে এনে খাওয়াবো, চুরি করতে পারবো না। জগন্নাথ দেব বলতেন, আমাকে তো মা যশোদা কত ক্ষীর ননি এনে খাওয়াতেন, অর্থাৎ আগের জন্মে। ভগবান তো নামে রূপে আলাদা, কিন্তু তা সেটি তো এক। অর্থাৎ তিনি আগে যে কৃষ্ণ জন্ম ছিল, বলছে আমাকে তো মা যশোদা কত ক্ষীর ননি খাওয়াতেন, তুমি সামান্য আমার জন্য একটা কাঁঠাল চুরি করে এনে খাওয়াবে না? বলছে তবু আমি কেন বন্ধুদের সাথে চুরি করে ক্ষীর ননি খেতাম জানো? কারণ বন্ধুদের সাথে চুরি করে খাবার মজাটাই আলাদা। রঘুবর দাস বলছেন, আমি তোমার জন্য কাঁঠাল চেয়ে আনবো, কিন্তু কাঁঠাল চুরি করে আনতে পারবো না। তো এরকম ভাবে একটু তর্ক বিতর্ক চলছে। অবশেষে রাজার বাগানে জগন্নাথ দেব ঢুকেছেন, রঘুবর দাসও আছেন এবং খুব জোরাজুরি করছেন। রঘুবর কিছুতেই চুরি করবে না, আর জগন্নাথ দেবও তাকে ছাড়বে না। তখন জগন্নাথ দেব বলছেন, ছাড়ো, আমাকে আর তোমাকে কাঁঠাল খাওয়াতে হবে না, আমি চললুম। তখন রঘুবর দাস বলছেন, তোমার যখন এতই কাঁঠাল খাওয়ার শখ তো রাজার বাগানে চলো। এসছিল প্রথমে, মানে এত জোরাজুরি করছে উনিও ছাড়বেন না, মানে ওনার দ্বিধাদ্বন্দ্ব লাগছে না, চুরি করাটা পাপ, অন্যায়, চুরি টুরি করতে পারবো না, ভিক্ষা করে এনে খাওয়াবো, চেয়ে এনে খাওয়াবো, কিন্তু এরকম তো তর্ক বিতর্ক চলছে। জগন্নাথ দেবও চলে যেতে চাইছেন। এবার রাজার বাগানে জগন্নাথ দেব ঢুকেছেন সবচেয়ে বড় কাঁঠালটা পাড়তে। গাছের বিভিন্ন সাইজের কাঁঠাল আছে। জগন্নাথ দেব বলছেন আমার সবচেয়ে বড় কাঁঠালটা লাগবে।
রঘুবর গাছে উঠেছেন, জগন্নাথ দেব পাশে দাঁড়িয়ে আছেন, জগন্নাথ হাত দুটো পেতে দাঁড়িয়ে আছেন। গাছ থেকে সবচেয়ে বড় কাঁঠালটা মাটিতে নয়, জগন্নাথ দেবের হাতেই পড়বে। মানে রঘুবর দাস গাছের মধ্যে উঠেছেন আর জগন্নাথ, প্রভু জগন্নাথ দেব মাটিতে দাঁড়িয়ে আছেন হাত পেতে, যে বড় কাঁঠালটা একদম হাতের উপর পড়বে, আমি হাত পেতে রাখবো। কিন্তু কাঁঠালটা জগন্নাথ দেবের হাতে না পড়ে মাটিতে পড়তেই একটা ধুম করে আওয়াজ হলো, ব্যাস জগন্নাথ দেব উধাও। বাংলায় একটা কথা আছে, গাছে তুলে মই কেড়ে নেওয়া। জগন্নাথ দেবের কিন্তু মজা করেই পালিয়েছেন, তিনি যে সিরিয়াস ভাবে পালিয়ে গেলেন তা না। এটা কি হয়, একটা বন্ধুত্বের মধ্যে একটা মজা, একটা ইয়ার্কি। দেখুন, মানুষ যাকে ভালোবাসে সবচেয়ে তার সাথেই মজা, ঝগড়া, ইয়ার্কি সব কিছু হয়, সবার সাথে তো হয় না। তার প্রিয় বন্ধু রঘুবর দাস, তিনি বলছেন যে আমার কাঁঠাল খাওয়ার ইচ্ছা, কাঁঠালটা হাতে না পড়ে পড়লো মাটিতে, একটা ধুম করে আওয়াজ হলো, আশেপাশের মানুষ জেগে যাবে, তিনি তখন ভয়ে পালিয়ে গেছেন। সবাই এসে দেখছে রঘুবর গাছের ডালেই বসে আছেন। রাজার কাছে খবর দেওয়া হলো। রাজা এসে দেখছেন রঘুবরের এই অবস্থা। সবাই জানে রঘুবর জগন্নাথ দেবের বড় ভক্ত, সারাদিন জপ, ধ্যান, পূজা পাঠ এবং ভিক্ষা করেই খায়। গাছে উঠে কাঁঠাল পাড়ছেন, তিনি নিজের চোখকেও বিশ্বাস করতে পারছেন না। তখন রাজামশাই বলছেন, এই যে তোমার এরকম অবস্থা হলো কেন? তুমি গাছে উঠে বসে আছো কেন? রঘুবর তো কিছুই বলে বোঝাতে পারছেন না। এই ঘটনার পর জগন্নাথ দেব অনেক দিন রঘুবরের সামনে আসেননি, কোনো কথাও হয়নি। শ্রী রামকৃষ্ণ দেবী জগন্নাথ, তিনি মাস্টারমশাইকে একদিন বলছেন, আমি পুরীর জগন্নাথ, সকল প্রাণীর সেবা করছে জগন্নাথ দেব, সকল প্রাণীর সেবা করছে জগন্নাথ দেব খুশি হবেন। অর্থাৎ এই যে আমরা ঠাকুরকে, আপনারা জানেন প্রত্যেকে, ঠাকুর কিন্তু কখনো পুরীতে যাননি, কারণ তিনি জানতেন যে তিনি কে। ঠাকুর কখনো পুরীতে যাননি, আর কাশীতে কখনো ঠাকুর জানেন, কারণ তিনি জানেন যে তার স্বরূপটা কি। সেই জন্য ঠাকুর বলতেন যে এই যে পুরীর যে জগন্নাথ, তিনি মাস্টারমশাইকে একবার বলছেন যে তিনি পুরীর জগন্নাথ, এবং তিনি ঠাকুর বলছেন মাস্টারমশাইকে যে সকল প্রাণীর যদি সেবা করা হয়, সকল প্রাণী, দরিদ্র, অসহায়, ধনী, নির্ধন, প্রত্যেকটা প্রাণীর যদি সেবা করা হয়, জগন্নাথ দেব ভীষণ খুশি হন। সেই জন্য ঠাকুর কোনোদিনও পুরীতে যাননি, গয়াতেও যাননি। গয়া তিনি জানতেন তিনি কে। সকল প্রাণীর সেবা করলে জগন্নাথ দেব খুশি হন। এটি ঠাকুর বরাবরই, তিনি কোথাও যেতেন না। আর ওদিকে তো জগন্নাথ দেব অনেক দিন রঘুবর দাসের সাথে দেখা হয়নি, তারপরে আর কতদিনই বা রাগ করে থাকবেন, তারপরে আবার সবকিছু ঠিকঠাক হয়ে গেল, বন্ধু তো হয়, দেখা সাক্ষাৎ করলেন, সবকিছু করলেন। আজ আমাদের একটি এই জগন্নাথ দেবের একটি উৎসব, আমরা সেই জগন্নাথ দেবের কাছে কি চাইবো? রথ টানতে টানতে এটাই বলবো যে আমাদের এই যে জীবন, আমাদের যে গোটা সমগ্র জীবন, এই জীবনের যা কিছু চিন্তা ভাবনা ভালো এবং মন্দ সবটা যেন প্রভু জগন্নাথ দেবের চরণে আমরা নিবেদন করতে পারি। যাদের আপনাদের দীক্ষা মন্ত্র হয়ে গেছে, যেখান থেকেই দীক্ষা নেন না কেন, মন্ত্র জপ করতে করতে জপ টানবেন, সেটি শুভ। যাদের হয়নি, যারা যে কোনো মন্ত্র যা ভালোবাসেন সেটি মনে মনে উচ্চারণ করবেন। আর মনে মনে জগন্নাথ দেবের কাছে এটি প্রার্থনা করতে হয়, হে জগন্নাথ, আমার জীবনের সমস্ত চিন্তা ভাবনা এবং নিজেকে তোমার চরণে অর্পণ করলাম, সেটাই হবে শ্রেষ্ঠ চাওয়া। কারণ আমি তো জানি না কি চাইতে কি চেয়ে ফেলবো, তুমি ভগবান, সকল প্রাণীর মধ্যে তুমি আছো আত্মা হয়ে। আমি আমার ভালোটা যতটা না বুঝি তার চেয়েও দ্বিগুণ তুমি নিজে বোঝো। আমার জন্য যেটি ঠিক সেটি দিও, যেটি আমার জন্য ঠিক নয় সেটি জীবনে কখনো দিও না। এইটি আজকের আমাদের প্রভু জগন্নাথ দেবের কাছে আমাদের একমাত্র প্রার্থনা। প্রণাম জানাই ঠাকুরমা স্বামীজির শ্রীচরণে, প্রণাম জানাই আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দজি মহারাজের শ্রীচরণে, ভগবান জগন্নাথ দেবের শ্রীচরণে আমার ভুলুণ্ঠিত প্রণাম, সুভদ্রা বলরামের শ্রীচরণেও আমার প্রণাম, রঘুবর দাস আমাদের জগন্নাথ দেবের পরম বন্ধু, তার শ্রীচরণেও আমাদের ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আমাদের এই জগন্নাথ দেবের যে আজকের একটি বিশেষ অনুষ্ঠান আমাদের সর্বত্র হচ্ছে, সকাল থেকেই পূজা অর্চনা আমরা আমাদের যে যে গৃহে বাড়িতে আমাদের আশ্রমে সর্বত্র হচ্ছে, সেই জগন্নাথ দেবকেও আমাদের ভুলুণ্ঠিত প্রণাম জানাই। সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল এবং জগন্নাথ দেবকেও আমাদের একমাত্র প্রার্থনা, তিনি আমাদের যেন সদ্বুদ্ধি প্রদান করেন। আজকে আমাদের বলরাম মন্দিরেও রথযাত্রা উৎসব আছে বিকেলের দিকে, আপনারা যারা যেতে চান চলে যাবেন কলকাতা বাগবাজারে, আমরাও যাচ্ছি জগন্নাথ দেবের লীলা চিন্তন রথযাত্রা অনুষ্ঠান। আর আমাদের বাড়িতেও আজকে সকাল থেকে পুজো টুজো হচ্ছে, পুরো ভিডিওটি দেখাতে পারিনি কারণ কাজে তো সাহায্য করতে হচ্ছে, সবসময় দেখানো যায় না। এবং আমরাও যাচ্ছি, বিকেলের দিকেও হবে। আপনারা যারা কাছাকাছি বাড়ি বা যেতে চান অবশ্যই যাবেন। আজকের যেহেতু একটি বিশেষ দিন, আজকের আমাদের জগন্নাথ দেবের কথা এতটাই থাক। আজকে সকাল থেকে একটুখানি ব্যস্ত আছি, তার মধ্যে থেকেও একটু সময় বার করে আসলাম।
ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পথিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমাম। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।